আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম চ্যাপা শুটকি ভর্তার রেসিপি। যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্য কিন্তু ভীষণ মজার একটি ভর্তার রেসিপি হতে যাচ্ছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি 3টা চ্যাপা শুটকি নিয়েছি, আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন বেশি কম করে নিতে পারেন। তো শুটকিগুলো আমি প্রথমে গরম পানির মধ্যে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, এতে কিন্তু ক্লিন করতে খুব সুবিধে হবে। শুটকিগুলো আমি 3 থেকে 4 বার ভালো মতো করে গরম পানির মধ্যে ভিজিয়ে তারপর পরিষ্কার করে নিচ্ছি। আর গরম পানির মধ্যে এভাবে ভিজিয়ে পরিষ্কার করে নিলে কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। আর মাথার মধ্যে যে ফুলকা ছিল আমি কিন্তু সেগুলোও বের করে নিয়েছি। তো অনেকেই দেখি যে এই ফুলকাগুলো সহই ভর্তা করে নেন, এটা যার যার ইচ্ছা। তো প্রথমে ভেবেছিলাম যে একসাথে সব কিছু ভেজে নিব, তো পরে মাছগুলো উঠিয়ে নিলাম। এখন পেঁয়াজ আর রসুন আর শুকনো মরিচ কাঁচামরিচগুলো একটু ভেজে নিচ্ছি। রসুন, পেঁয়াজ আর মরিচ ভেজে নেওয়া হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। আর এখন চ্যাপা শুটকিগুলো ভেজে নিব। তো চ্যাপা শুটকিগুলো ভাজার আগে আমি তেলগুলো একটি বাটিতে তুলে নিচ্ছি। আর তেলের কড়াইয়ের মধ্যে আমি শুটকিগুলো ভেজে নিচ্ছি। আসলে খেয়াল ছিল না, তাই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তো শুটকিগুলো একটু লো আঁচে সময় নিয়ে ভেজে নিচ্ছি, যাতে শুটকিগুলো খুব ভালো মতো করে ভাজা হয়। ভাজতে ভাজতে কিন্তু একসময় আসলে ভর্তার মতোই হয়ে যায় শুটকিগুলো। তারপরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, মরিচ আর যে রসুন ভেজে রেখেছিলাম তাও একসাথে দিয়ে, আর যে তুলে রাখা সরিষার তেল ছিল সেই তেলটাও দিয়ে দিলাম। আসলে সয়াবিন তেলের চাইতে কিন্তু সরিষার তেলে এই ভর্তাটা করলেই বেশি টেস্ট হয়। তো অল্প সময় একটু সব কিছু একসাথে ভেজে নিয়ে আমি শিলপাটার উপরে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভর্তাটা ব্লেন্ডারও করে নিতে পারবেন, তবে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আর বেটে ভর্তা খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। ভর্তা বেটে নেওয়ার আগে শুকনা মরিচের বোটাগুলো বেছে নিচ্ছি। আর এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি এর আগে লবণ ব্যবহার করিনি ভেজে নেওয়ার সময়, তো এখন লবণ দিয়ে ভর্তাগুলো বেটে নিচ্ছি। এখানে কিন্তু আর অন্য কোনো কিছুই অ্যাড করার প্রয়োজন নেই, সব কিছু কিন্তু আমি একসাথেই ভেজে নিয়েছি। এখন জাস্ট বেটে ভর্তা বানিয়ে নিলেই হবে। যারা শুটকি প্রেমী মানুষ আছেন তারা যদি এই চ্যাপা শুটকির ভর্তার রেসিপিটি একবার বানিয়ে খান তাহলে কিন্তু আপনাদের অন্য কোনো পদের দরকার নেই। এই ভর্তাটি দিয়ে আপনারা এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারবেন, এতটাই মজার হয়ে থাকে। শিলপাটায় বেটে এভাবে শুটকি ভর্তা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো কথা বলতে বলতে কিন্তু আমার চ্যাপা শুটকির ভর্তাও হয়ে গেল। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। অনেকেই কিন্তু শুকনো মরিচ বা কাঁচা মরিচ দিয়ে এই ভর্তাটা করে থাকেন, তবে আমি শুকনো মরিচ আর কাঁচা মরিচ দুইটা দিয়েই এই ভর্তাটা বানিয়ে নিয়েছি। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দেবেন। আশা করছি ভালো লেগেছে ভিডিওটি। আল্লাহ হাফিজ।